Hello, welcome to the channel, to a new vlog. আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে আমাদের কটা বাজে এখন?
1:30। ও সরি,
একটার সময় নামাজ, এখন বলছে 1:30 বাজে। ওয়াও, এখন বাজে হচ্ছে 12:37। আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটে এখানে যাব। কোথায় যাব? মসজিদে যাব। তো
হায়াবুসা নামানোর ইচ্ছা হচ্ছে।
হায়াবুসা
কাল নামিয়ে নেবো।
কালকে? তো কালকে আমরা একটা হায়াবুসা নামাতে চলেছি।
আমার ম্যাকলারেনটা এখন রয়েছে ঘরে।
ও ম্যাকলারেনটা ঘরে রয়েছে বলছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে ঢুকে যায় ভাই?
বিক্রি করে দিয়ে
এই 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 রাস্তা থেকে ঢুকে যায়?
হ্যাঁ।
ওয়াও,
ঢুকা যায় তো।
এটা হচ্ছে আমাদের বাড়ি, সবাই দেখে নাও। যারা যারা বিয়ের জন্য
হ্যাঁ।
যারা যারা বিয়ের জন্য প্রস্তাব পাঠাতে চাও আমানকে, একদম পাঠিও না, ও মিঙ্গেল আছে।
পাঠিয়ে দেবে তোকে একজন। তাহলে মিঙ্গেল আছে।
আমার জন্য পাঠাতে পারো, আমি অলওয়েজ চির সিঙ্গেল। আমি হ্যাঁ, আমি কাউকে না করি না, আমার মনটা খুব বড়।
চির সিঙ্গেল? আমি ওয়ান টাইম মিঙ্গেল, তুই 10 টাইম মিঙ্গেল।
ইয়েস, কিন্তু মিঙ্গেল।
হ্যাঁ, এই মিঙ্গেল।
ইয়ে কি মিঙ্গেল?
হ্যাঁ, দেখলি
মানে সিঙ্গেল মিঙ্গেল। তো এখন আমরা হাঁটছি, এই সেই জায়গা, বারবার বলেছি, হাজারবার বলেছি, এই কি সুন্দর বললাম, বারবার বলেছি, হাজারবার বলেছি।
আরেকবার বল, আরেকবার বল,
এই জায়গাতেই আমরা ফার্স্ট ব্লগ শুরু করেছিলাম। এই রাস্তাটা এখানটা দাঁড়িয়ে, এখান থেকে
মাছ ধরার ইচ্ছা হচ্ছে।
এই কে আসছে? এই দেখ, ছোট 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 হুজুর আসছে, হুজুর আসছে, হুজুর আসছে, আমাদের হুজুর আসছে।
তুমি ব্লগে উঠে গেলে হুজুর।
আমাদের হুজুর আসছে। আসসালামু আলাইকুম। চলে গেল। বলছে, কি বলছে?
আমার ভাই। হ্যাঁ।
ও বিয়ে হয়ে গেছে? তো বিয়ে হয়ে গেল, আমার বললি না তুই?
না
এ বাবা, আমানকে দেখে, এটা আমার একটা খালু হয়, খালু বলছে তোর নাকি বিয়ে হয়ে গেছে। কি রে, তুই চোরি চুপি এইসব করছিস?
আমি নিজেই জানি না।
এই সেই জায়গা, এখানে বসে আমরা লকডাউনের সময় একবার লুডো খেলছিলাম।
মাছ মরে পড়ে আছে সোজা।
তুই চুপ কর, এই মাছের কথাটাই বলছিলাম আমি এক্ষুনি। এখানে বসে আমরা লকডাউনের সময় লুডো খেলছি, আর এই জায়গাটা তখন পুরো শুকনো ছিল, একটা মাছ ওই শুকনোটায় উঠে লাফাচ্ছিল।
লাফাচ্ছিল না, ওই এক পুকুর থেকে আরেক, এই পুকুরে ওর গার্লফ্রেন্ড ছিল, ওই পুকুরে ছিল।
তো ওই যাই হলো, হ্যাঁ।
বাবু এসো, এখন কেউ নেই। ওর গার্লফ্রেন্ড দেখতে পাইনি যে আমরা এখানে বসে লুডো খেলছিলাম। বলে বাবু যাচ্ছি।
তো আমি বললাম গিয়ে মাছটাকে পুকুরে এরকম ভাবে ছেড়ে দে। এ আর আরিফ দৌড়ে দৌড়ে গেল, হুড় পা করে দৌড়ে দৌড়ে চলে গেল, গিয়ে এই পুকুরেও দিল না, ও পুকুরেও দিল না, ধরে নিয়ে চলে আসলো দেখি এখানে।
গিয়ে ধরে নিয়েছি বাবু।
নিয়ে এসে আরিফ কি বলছে, বাড়ি গিয়ে রান্না কর।
খেলাম হেভি লেগেছে।
আর সেটা খেয়ে হচ্ছে একা একা, আমাকে দেয়নি।
আমি নাকি বারণ করেছি, আমি বলেছি যে ধরিস না, ঠিক নয়, পুকুরে ছেড়ে দে, ওই জন্য আমি খারাপ এখন।
হ্যাঁ ডাঙায় ছিল মাছটা, পুকুরে ছিল না।
ঠিক কথা বললেই তো আমি খারাপ, ঠিক কথা বললেই তো খারাপ। ডাঙা ছিল, ডাঙা ছিল।
হুম
আর আমার আর কিছু বলার নেই। এখন জল ফল অনেকটা ভরে গেছে এখানে।
হুম জল ভরেছে ভাই, ফল না।
তো আজকে কোথায় যাওয়া হবে? আজকে কোথায় যাওয়া হবে?
আজকে জাকারিয়া স্ট্রিট।
যাওয়া হবে, যাওয়া হবে।
চ বেশি না, 500 হাজার নিস পকেটে।
পাগলটা আছিস নাকি?
কেন
পাগল, 10 টাকা পকেটে পড়ে আছে, বলে 5,000 টাকা নিস। কি সব কথাবার্তা বলছে?
আমি 500, তুই 500।
আমারটাও তুই নিয়ে নে, হয়ে গেল।
আমার কাছে আমার কাছে আমারটাই আছে শুধু।
তুই তো এখন বড় লোক। হ্যাঁ রে, তা সবার কাছে সবারটাই থাকে।
হ্যাঁ টাকা টাকা।
কি? হ্যাঁ কি, টাকার কথাই তো বলছি। হ্যাঁ,
ও মাই গড,
আরিফ কোথায়? আরিফ এখন কাজে আছে। এখানে এখন একটু আওয়াজ হচ্ছে, আমরা এই আওয়াজটাকে ক্রস করে বলছি, দাঁড়াও। হ্যাঁ, তো আওয়াজটা ক্রস করে চলে এসেছি। এখন আমান বলছে ওই যেখানে আওয়াজটা হচ্ছিল, বলছে এরকম একটা টাইলস দেওয়া বাড়ি হবে আমার এক সময়। তো সবাই বলো ইনশাআল্লাহ যেন আমাদের হয়, সাথে আমারও হয়।
ইনশাআল্লাহ। কিন্তু আমার লোকজন বলছে বিয়ে হয়ে গেছে আমার, আমি নিজেই জানি না আমার কবে বিয়ে হলো।
তাও ঠিক, লোক আমাকে দেখে কিছু বললো না, কিন্তু একে দেখে বললো তোর নাকি বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
মানে ওকে দেখেই মনে হয়।
আজব
মা দেখাবো টুপি কোথায় তোর?
পড়তে হবে না পড়লে
তোর ব্যাপার, তুই বড় হয়েছিস, বুদ্ধিজ্ঞান হয়েছিস, টুপি পরবি না পরবি তোর ব্যাপার। গাইজ আমাদের এখন এ কমপ্লিট, কি বলে, হ্যাঁ।
ওখানে বাইরে খাওয়া ইফতারি কমপ্লিট।
সো গাইজ আমাদের এখন নামাজ কমপ্লিট, আমরা ইফতার করা হয়ে গেছে নাকি?
এই ইফতার করা হয়ে গেছে,
বাজে এখন একটা কটা বাজে এখন 1:20।
যা তোরা ঘুরে আয়, আমি নামাজটা পড়তে হাঁটা যাবে না।
দেখেছো আবার বসে পড়েছে আবার।
এখানে বসে বসতে পারছি না।
আরে চ একটু হেঁটে আসি।
এই তো বসে বললাম, আমি কি করবো?
এ এত কুঁড়ে হয়ে গেছে এরা, কিচ্ছু বলার নেই আমার আর।
তো হাঁটতে পারছি
এই এই চুপ।
করে দেবে না, করে দেবে না।
আজকে অনেকদিন পর, বিগত কদিন ভাই, ওই আজ 10 দিন পর আজকে রোহিত রোজা করছে।
10 দিন, 10 দিন না, আমি হচ্ছে
এ রোজা করছিস রই?
হ্যাঁ আজকে আজকে রোজা করেছে, আজকে শরীর
আমি
তাহলে মাঠে আসবি তো সন্ধ্যেবেলা।
ঠিক আছে।
হ্যাঁ, আমি শরীর খারাপ জন্য বাদ দিয়ে করতে পারিনি, দুটো করেই তো শরীর খারাপ করে গেল।
দুটো রোজা করার পর থেকে ওর শরীর খারাপ,
কি হয়েছিল
সেইগুলো বলবি তো, এইগুলো বলার তুই বলে দিবি।
ওটাই তো বলছি আমি।
হ্যাঁ, 10 দিন রোজা করি
শালা? এইটা
আলমারি ভেঙে লাগছে। হ্যাঁ এখানে আমরা গ্রামে থাকি তো, আমাদের এখানে।
আমার এটা এরকম গিফট করবি?
ভাই ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে?
কে লাগায় ভাই? আসছে দেখ কে লাগায় ওরম হন।
আমি এরকম ফোন কেউ লাগাই পাগল? যেটা বলছিলাম, হ্যাঁ কি পাগল এসে, হ্যাঁ যেটা বলছিলাম,
রোজার সময় হার্ট অ্যাটাক করবো মনে হয়।
আমি লাগাবো ওরম একটা।
সেই ধরো লুকিয়ে আছে দেখ।
ঈদে লুকিয়ে খেয়ে ইস এখানে কেউ নেই ভাই।
নেই এখানে কেউ নেই, এখানটায় দুজন নেই, একজন পিঙ্ক কালারের পাঞ্জাবি, একজন সবুজ কালারের পাঞ্জাবি, এখানে নেই,
হ্যাঁ হ্যাঁ নেই নেই পাগল।
এখানে কেউ নেই। এই দুটো জায়গায় কেউ লুকিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ <laughs>
কই বললাম
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, আমান এক জায়গায় পাঞ্জাবি বানাতে দিয়েছে। আমাদের তো আর পাঞ্জাবি ফাঞ্জাবি নেই, আমরা ঈদ ফিদ আমরা করবো না।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে
তুই বানাতে দিয়েছিস?
ঈদ তো আমানের হচ্ছে আর তোর হচ্ছে, আমার ভাই ঈদ নেই।
আমার কিসের ঈদ?
নিজেকে প্রশ্ন করতে
আমাদের ঈদ ফিদ হয়ে গেছে।
আগের বছর ওর পাঞ্জাবিটা চোখেই দেখলাম না।
কার আমার?
হ্যাঁ, আমি তাও পড়ি, তুই তাও পড়িস।
হ্যাঁ
আমার
হ্যাঁ,
চোখেই দেখতে পাইনি।
আমি তো
ঈদের সময় পড়িস না এক, আর
এ বানাতে দিয়েছিলিস পাঞ্জাবিটা? হ্যাঁ, এখানে বানাতে দিয়েছিলিস।
এমনিও তাই রাজ দোকান তো বানানো না, এমনিও পড়িনি,
এ ফরচুনার ফরচুনার।
পাচ্ছি না, আমি বেরোয়নি তো ঈদেও আমি
এমনিও কোনোদিন পড়িসনি তুই।
কে একজন বলছিল না দুবাইয়ের ভাই, দেখ দেখ দুবাই আছি আমি, তোরা ইন্ডিয়াতে ফরচুনার ফরচুনার করিস, দেখ এখানে ফরচুনার হচ্ছে ট্যাক্সি, ফরচুনার হচ্ছে ট্যাক্সিতে চলছে।
ধ্যার।
তা আমাদের এখানে কি চলে না? আমরা কি গরিব? দেখো ফরচুনার ট্যাক্সি, তাও কলকাতায়, খাপাড়ায়, এই খাপাড়া খাপাড়া
তাও কলকাতায়। কলকাতা কোটিপতি গো, জানো না তোমরা? কলকাতা কোটি, আচ্ছা কলকাতার খাপাড়া, কলকাতা কোটিপতি তোমরা কেউ জানো না কি? এই রোহিত, এই ছেলেটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই ছেলেটাকে দেখে বোঝা যায় এই কোটিপতি ছেলে?
সব চাপ নিচে চলে। হ্যাঁ,
বোঝা যায় না, না? ঠিক আছে, মুই হবে না তোমায়। কে ভাই এই ছেলেটাকে দেখে বোঝা যায় ভিখারি? কিন্তু তোমাদের মানতে হবে কথাটা। শুধু যে মানিব্যাগটা খুলবে ব্যাস, কিছু নেই।
কিচ্ছু নেই না।
কোটি কোটি টাকা এরকম করে শুধু
তা ব্যাংকেরই সব ফেলে রেখে দেয়, তা মালিক কিছু থাকবে? সব তো ব্যাংকে জমানো রয়েছে তো।
ওটাই তো বলছি আমি, ওটাই তো বলছি, ব্যাংকে কোটি কোটি টাকা এরকম।
ব্যাংকে ছাদ না ধরে গেল, টাকায় টাকায় ঘর চললে ঘর চলে
ও যখন টাকা ফেলতে যায় না, তখন ম্যানেজার এসে চা পানি মিষ্টি গুড়ি এই এই
যে আপনার তো ফের একটা নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে, কেন আপনার সব ব্যাংক তো ফুল একদম টাকায় পুরো ভর্তি হয়ে গেছে, নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এখন আরিফ আছে কাজে, ওখানে আরিফ আজকে জুম্মার নামাজটা পড়বে, ওই জন্য আজকে আর এখানে আসেনি।
কেউ বাড়ি আসলে জুম্মার নামাজ পড়ে না।
এইটা এই গাছ না কি ওই লতা পাতা গাছ বলে?
হ্যাঁ লজ্জাবতী?
লজ্জাবতী লজ্জাবতী।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লজ্জাবতী গাছ নয়।
হ্যাঁ,
এই বলছে
এই হ্যাঁ তো, এই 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 সর, এই আমি অনেকদিন ধরে আমার এটা করার ইচ্ছে ছিল।
এই দেখ, তা কর না, অনেক গাছ আছে।
ভাই দেখি একটু
এই দেখ, এই দেখ, লজ্জা। এই
কি হলো। এই এই তো এই তো এই তো বন্ধ হয়ে গেল। এই তো এই একটা
ফের কিছুক্ষণ পর খুলে যাবে বল।
অটোমেটিক ভাই বন্ধ, সব বন্ধ হয়ে যাচ্ছে তো। এই দেখ, ইস, এই এগুলো ডিপ সবুজ কেন? এই এগুলো ডিপ সবুজ, এগুলো হালকা সবুজ কেন?
এরা আমাদের কিরকম মেন্টালিটি কিরকম।
এই আমি বললাম গোড়ায় নাড়া দিয়ে সব, এই দে, এই দে, সব ইয়ে হয়ে গেছে।
আমান কি করছে?
এই দেখ গোড়াই বেরিয়েছি।
এই সব জেগে ওঠ, কি করছিস তোরা?
এই দেখ দেখবি, এই এই দেখ দেখবি,
এই দেখ, এই দেখ, কি করছিস তুই ওটা?
দেখ এই দেখ,
ই হ্যাঁ তো গোড়াতে হাত দিলে পুরো সব শুয়ে পড়ছে।
হ্যাঁ
এটা করে আমি দেখি।
এই কি করছিস তুই?
ই হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ তো।
চল চ চ,
ভালো এক্সপিরিয়েন্স তোমাদের শেখালাম। তোমাদের বাড়িতে যদি থাকে এরকম লজ্জাবতী গাছ, তো তোমরা ট্রাই করে দেখতে পারো।
আমাকে শেখা।
এই এই আমানের বন্ধু, এই এই আমান এখানে, এই তো এবার চলে গেল আমান, তোকে পাত্তা দিল না। আমরা চলে এসেছি ভাই কোথায় এখন? আমরা এখন এসেছি ভাই এতে কারবালা স্কুলে। এই স্কুলে আমরা শুধু আসি ভোট দেওয়ার সময়, যখনই ভোট ফোট হয় তখন আমরা এখানে শুধু ভোট দিতেই আসি।
হ্যাঁ এই আমি রোজ আসি পড়াতে।
তুই রোজ আসিস কেন?
আমি এই স্কুলের হেডমাস্টারের ছোট ভাই বড় মেয়ের পড়াই। এই স্কুলের কি
হেডমাস্টারের,
হেডমাস্টারের বড় মেয়ের ছোট ছেলে কি সব বলছে, ও তাকে পড়ায়।
হ্যাঁ এই এসব পোস্ট করিস নি
পাগল।
হেডমাস্টারের বড় মেয়ের পড়ায়।
আনকাট ব্লগ হবে, আনকাট, কোনো কিছু কাট ফাট হবে না।
ও হেডমাস্টারের বড় মেয়ের পড়ায়, হেডমাস্টারের বড় মেয়ের পড়ায়।
হেডমাস্টার আমার,
হেডমাস্টারের ছোট ছেলের বড় মেয়ে।
আচ্ছা আচ্ছা, হেডমাস্টারের ছোট ছেলের বড় মেয়েকে পড়া। কি করছিস ভাই? এ ভাই খুব ভালো লাগছে, মস্তিতে আছে ছেলে, মস্তিতে আছে।
তা ভালো লাগবে না বল না?
তুমি ব্যালেন্স দিয়ে
এ ভাই আমাকে একটু দে, আমি একটু করি।
কতবার পড়েছে পড়েছে তার ঠিক
এই ছোটবেলা থেকে খুব করার ইচ্ছে ছিল
কি করা?
ওই ইয়ে করার, ওই স্কেটিং টু টু টু,
এই বন্ধ নাকি?
হ্যাঁ তাই মনে হচ্ছে তো, তাই বন্ধ।
কিন্তু কিনতে পারিনি বলে করতে পারিনি।
এই বন্ধ বন্ধ।
যখন কিনবো তখন করবো। বন্ধ।
ওর একটা হয় না, আমাদের একটা হয় না, দুটো দুটো পাঞ্জাবি বানিয়েছে, আমাদের একটা হয় না। অবস্থা দেখেছি?
একটা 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 তার সাথে ম্যাচিং, আর একটা তার সাথে ম্যাচিং।
আর বলে আমি পাঞ্জাবি বানাইনি। হ্যাঁ একটা হচ্ছে, একটা ওটাও ম্যাচ করে ড্রেস কিনে দেবো।
এই একটা সাদা কালারের ও বানিয়ে দিচ্ছে পাঞ্জাবি।
ও সাদা কালার একটা বানিয়ে দিচ্ছে, আর এখান থেকে দুটো, তিনটে পাঞ্জাবি
হ্যাঁ ও বানিয়ে দিচ্ছে।
এই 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 নাগিন, ওর যেরকম বানিয়ে দিচ্ছিস তাহলে আমাকেও বানিয়ে দে।
এবছরে, তিনটে পাঞ্জাবি। হ্যাঁ রে,
হ্যাঁ কি হাসছিস তুই আবার? এটা কি এরকম মানে হয়?
আরো দুটো বানা কাপড় দিয়ে রেখে দিয়েছি, ও পরে বানাবো বলে।
আরো দুটো কাপড়
আরো দুটো বানাতে দিয়ে রেখে দিয়েছে।
কার কাছে?
ও কাপড় রাখা আছে ওর কাছে, ও বানিয়ে দেবে পরে।
এটা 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 কার দেওয়া?
কোনটা?
এটা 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 এ হাসি হাসি দেখেছো ছেলের হাসি দেখেছো শুধু?
এটাও
ও বাবা,
চ বাড়ি যাই গিয়ে শুই।
বাড়ি কি হবে? বাড়ি গিয়ে কিছু হবে? বাড়ি গিয়ে কেউ কোনোদিন কোটিপতি হতে পেরেছে?
কাজ ছুটি নিয়ে যায়
বল আরেকবার বল, আরেকবার বল, এই আরেকবার বল, সেম যেটা বললি আমাকে এক্ষুনি,
আমার ঠিক আছে, আমার আমার কি আমি আর কি কি বললাম আমি?
আর মাথা
এক্ষুনি সেম যেটা বললি আমাকে
কি কি কি
কই, আমি তো কিছু বলিনি।
এক্ষুনি যেটা বললি এরকম করিস না।
বলিস?
এই এই এক্ষুনি
এই কি বলছি আমি?
আমি কি বললাম? আমি তো কিছু বলিনি।
বল, আমি বল এক্ষুনি যেরকম বললি।
কি বললাম? কি আমি বলছি তুই রোজা করছিস না করিস নি? মোটা তোটা করছিস কেন তো?
ইস, এক্ষুনি বলছিল নাদিম কিরম রোগা টোগা হয়ে গেছে, মানে আগে মোটা ছিলাম এখন বলছে রোগা।
এই দেখ খৈনি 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 আমি তোর বাঁচিয়ে রেখে দিচ্ছি।
ইস, হ্যাঁ দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি। ওটা হাতে কি, ওটা হাতে?
আরিফকে দিয়ে দেবো, আরিফকে।
এ ভাই খনি চুরি করে নিল, এ ভাই খৈনি চুরি করে নিল ভাই,
অনেক অনেক আছে।
না আমার লাগবে না, আমার
এই খৈনি চুরি করে নিল ভাই, এই খৈনি চুরি করে নিল ভাই।
হ্যাঁ
আরিফকে ফোন কর, আরিফকে ফোন কর।
তো খাস না ভাই।
আরিফ
শয়তান শুধু এর জন্য একটা ছেড়ে ছেড়ে রেখেছে ওপরে।
এসব খাস না, এসব খাস না ভাই। এ কি কেন?
ফোন কর, আরিফকে ফোন কর, খৈনি পেয়েছি বলবো।
এবার সব
এই ও তো এক্ষুনি বলবে আমি আসছি ভাই।
ফোন কর আরিফ, তো দুদিনের 4 দিনের খৈনি বল, 4 দিনের খৈনি আর কিনতে হবে না তো।
না না না, বিসি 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 বিসি, এই তো বিসি। আমি চারজনের নাম এরকম ভাবে সেভ করা আছে, চার পাঁচজনের। এর নাম হচ্ছে এমসি, আমার নাম এমসি, আরিফের নাম বিসি, সুরাজদার নাম পিসি।
হুম, এই কুড়িগুলোর ওই যদি পুরো গাছে থেকেই যায়,
ফোন করেছি ভাই।
আম গাছ ফল
হাঁস ফল হবে বলো, হাফের বেশি তো পড়ে যায়,
তুই চুপ কর, চোর, খৈনি চোর।
হাফের বেশি, মানে
মানে থাকে।
ফোন লাগিয়েছি, ফোন লাগিয়েছি।
10% থেকে 1%
হ্যাঁ থাকে।
হ্যালো,
9% পড়ে যাবে।
এই আমান কি বলছে শোন, কি করেছে দেখ।
আরে এ খৈনি কুড়িয়ে পেয়েছি ভাই, 4 দিনের খৈনি হয়ে পুরো প্লাস্টিকে গার্ডার মারা চুন রয়েছে, খৈনি পেয়েছি, খৈনি কুড়িয়ে পেয়েছি।
এই পুড়ে পেয়েছে না রে, একটা ঘরে কাজ হচ্ছে, ঠিক আছে, ওই ঘর থেকে ওই রাজমিস্ত্রি ফাজমিস্ত্রি রেখে দিয়েছে, ওখান থেকে মাল তুলে নিয়ে চলে এসছে। আর দিদি দেখ, এই হলো রমজান মাসের রোজদার বান্দা, দেখে নে।
ছি ছি, হ্যাঁ হ্যাঁ, ছি, চোর, ছি।
কি করবো তাহলে এটা?
বল যে আর বলে দে,
আরে কি করবো তাহলে এটা?
কি করবি?
হুম,
যার খৈনি তার কাছে দিয়ে আয়।
তা যে ওই লোক তো কোনো লোক ছিল না তো ওখানে, আমি কি করে বুঝবো এখন?
সেই মাছ চুরির কথাটা মনে পড়ে এবার বল।
হ্যাঁ, মাছ চুরি, আমি একটু আগে ব্লগে বলছিলাম মাছ চুরির কথাটা। এ ভাই, এই মাছ চুরি
যে মাছের কেসটা তাহলে কি হবে এবার?
দাঁড়া আরে তাহলে ফেলে দিচ্ছি।
সেই লকডাউনের সময় বসেছিলাম, সেই লকডাউনের সময় মাছের গ্যাসটা একটু তোমার যেটা বলছিলাম ওটাই বলছে।
হ্যাঁ নেবে না? নিয়ে যাচ্ছি তোমার জন্য নিলাম।
আচ্ছা নেবে না সেটা না ঠিক আছে, তা ও যে ও নিল, এবার সেই লোকটার যে খড়িটা নিয়ে নিল, এবার তো ফেলে দিচ্ছে না।
হ্যাঁ ও ভাত ফাত খেয়ে এসে মনে খাবে।
এবার তোর কি হবে সে বল, তুই এটা কি যেখান নিচ্ছিস সেখানটাই পাচ্ছিস না তুই এখন?
এই যে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, এই যে পুরো জায়গা, পুরো পুরো আমার জায়গা পুরো।
আমার জায়গা, আমার আমার আমার
হ্যাঁ,
আরে
তোর ফোন করেছি, তুই রাখ না, ফোন করে যাবো পাগল। হ্যাঁ, এই ওই ওই মাছ চুরি কথাটা একটু বল, তুইও বল।
আমি ভুলে গেছি।
এ আজকেই কথা হচ্ছিল মাছ চুরি।
আমি তো একটু আগে বলছিলাম, একটু আগে, হ্যাঁ, নামাজ পড়তে আসার সময় ব্লগ করতে করতে কথাটা বলছিলাম আমি। আমান চোর, রোহিত চোর, আরিফ চোর আর শোয়েব চোর, যে কটা ওখানে ছিল সবাই চোর, সব মাছ চোর, খৈনি চোর সালা,
এটা তাহলে কি করবো, ফেলে দেবো?
তোর নেওয়ার দরকার কি ছিল?
ছি, খৈনি চোর, লজ্জাও লাগে না।
ওরম রেখে দেবে কেন? ওপেন?
ওপেন
হ্যাঁ
যা ওপেন ওইগুলো রেখেছি, মেলে রেখেছি, যা কিনে চলে আয়, যা চলে।
হ্যাঁ, সব নিয়ে কাপড় জামা মেলা আছে, যা নিয়ে চলে যা।
নিয়ে নেবো
হ্যাঁ
ইস ছি, রাত্রেবেলা
রাতে বেলা, রাতে বেলা
ওপেন তো পুরো দুনিয়াটাই আছে, কি করবি?
কাপড়। এই এই এটা
দা ব্যাঙাচি করিয়া।
লোকের খড়িটা এরকম ভাবে নষ্ট করলো, নেশার জিনিস বুঝতে পারবি তুই একদিন।
ইস, ছি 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 ছি, নেশার জিনিসকে এরকম ভাবে ফেলে দিতে হয়,
হ্যাঁ এটা দিয়ে আরিফের
ঠিক বলিনি তুই?
তুই তো ব্লক করছিস, তুই তো বলবি তো না, তুই তো বলবি।
ও
বাই।
See you.
এখন কি তুই কোথাও যাবি নাকি?
এখন দেখছি বাড়ি গিয়ে যদি কোনো কাজ থাকে বাড়ির, তো সেটা কমপ্লিট করতে হবে, তারপরে চিন্তা ভাবনা করা যাবে কি করা যায় না করা যায়।
হ্যাঁ ঠিক আছে, তুই কমপ্লিট। আমার বাড়ি কাজ আছে, গ্যাস নিয়ে দিয়ে আসতে হবে।
তোর বাড়ি কাজ আছে?
হ্যাঁ
এই পুকুরে ডুব মার না, জানা কি করছিস এখানে?
মারবো
এই রাস্তা থেকে তো কোনো লাভ নেই তোর, জানা পুকুরে ডুব মার, জানা।
মারবো
এ রহি হামারি খুবসুরত মসজিদ, ডাঙ্গা খানপাড়া মার্কাজ মসজিদ, স্থাপিত কত যা ওখানে কালার মেরে মারা, এখন রোদ্দুর পড়ছে বুঝতে পারছি না আমি। 1332 হবে হয়তো। তাই না?
হবে, কিছু একটা হবে ভাই।
1332 লেখা না ওটা?
দেখতে দেখতে কালকে ঈদ চলে আসবে, দেখতে দেখতে কাল ঈদ শেষ হয়ে যাবে, দেখতে দেখতে বকরি ঈদ চলে আসবে, দেখতে দেখতে বকরি ঈদও শেষ হয়ে যাবে, তারপর বছর শেষ হয়ে যাবে, ফের নতুন বছর আসবে, ফের ঈদ রোজা শুরু হয়ে যাবে।
মানে এমন করে সব চলে যাচ্ছে টাইমগুলো, মনে হচ্ছে না আমি বুড়ো হয়ে যাচ্ছি,
তুই বুড়ো হয়ে যাচ্ছিস? কে
তুই বুড়ো হয়ে যাচ্ছিস, ওটাই বলছি, মানে মনে হচ্ছে না তুই বুড়ো হয়ে যাচ্ছিস।
আমি বুড়ো হচ্ছি? কেউ আমার দেখে তো বলছে না যে আমি বুড়ো হয়ে যাচ্ছি।
তোকে দেখে একটু আগে কি বললো খালু, তোর তো বিয়ে হয়ে গেছে বল।
এই দেখ তারটা যেরকম ঢোকানো না পাইপের ভেতর থেকে, তোকে ঢুকিয়ে দেবো ওরকম।
এই দেখ, এই ভ্যানটা যেটা এটা হেলে রয়েছে না, তোকে এরকম হেলিয়ে দেবো। এই যে রাস্তার মাঝখানে, এই যে রাস্তার মাঝখানে এই যে গ্যাপটা রয়েছে, ঠিক এটা হচ্ছে আমানের মনের মতো।
আমি করেছি।
আমানের মনে একটা এরকম গ্যাপ আছে, একদিকে একজন থাকে, আরেকদিকে আরেকজন থাকে, তাই না আমান?
পারলি এক নারায়ণ পরমবদুর চিন্নস্বামী মুত্তস্বামী বেণুগোপাল আইয়ার।
তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। এই আমান বাদিক মারবে, বাড়ি ঢুকে যাবে, আমিও বাড়ি ঢুকে যাবো। আবার দেখা হবে একটু পরে 4টের সময়। চলো নামাজ পড়তে গিয়ে দেখা হবে। গভীর ঘুমে ঘুমাচ্ছে। Surprise surprise bro. এটা আবার চোখে এরকম হলো কি হলো? কি হয়েছে কি হয়েছে? সো গাইজ আমরা এখন চলে এসেছি মসজিদের সামনে। এই হচ্ছে আমাদের মসজিদ। ও ওয়াও, how beautiful, সুন্দর লাগে না? আরে আমাকে বলছি, আমাকে দেখ।
আমি মসজিদটাকে দেখার চেষ্টা করছিলাম,
ও এই দেখ, এবার দেখ দেখ,
ভালো লাগে।
ভালো লাগছে। তো আমরা এখন কটা বাজে? 5:35। এখন ইফতার করবো আমরা। আমান আর রোহিত আসছে, কোথায় গেল ওরা? বাইক নিয়ে ঘোরাঘুরি করছে, মনে হচ্ছে জল আনতে গেছে আমাদের জন্য, কারণ আমরা জল আনিনি, আমরা খালি হাতে চলে এসেছি <laughs> অ্যাজ ইউজুয়াল। আরিফও কিছু আনেনি। তো আমান আর রোহিত গেছে এখন জল আনতে। আজকে রোহিত অনেকদিন পরে আসছে, শরীর খারাপ ছিল যেহেতু। তো আজকে একেবারে ইফতারের পরে দেখা হচ্ছে চপ খাওয়ার সময়। আজকে কেউ চপ খাওয়াবি?
নাদিম খাওয়াবে।
Tata, bye, see you.
Hey guys, welcome to my তোমরা কি দেখছো ভিডিওটার যে স্টেবিলিটিটা, ঠিক আছে দেখো তোমরা শুধু। নাদিম দেখ, এটা ফ্রন্ট ক্যামেরা রে, ফ্রন্ট ক্যামেরা।
মানে নাদিম দেখ মানে কি বলতে চাইছিস তোরা?
ও বলেছে, আমি
হ্যাঁ রে, নাদিম দেখ মানে
কিছু না,
কি? কি নাদিম দেখ মানে কি রে?
আমি কিছু বলিনি, ও বলেছে, বলেছে। আমি তোর নাম নিচে একবার ভিডিওতে দেখেছিস?
বলতে বন্ধ হো গয়া তুম লোগ। নাদিম দেখ নাদিম দেখ মানে তোমরা গেছো নিজের কাছে, নাদিম দেখ নাদিম দেখ মানে কি বলতে চাইছো তোমরা? হ্যাঁ ঠিক আছে, ফোন ভালো ফোন, স্টেবিলাইজ কি স্টেবিলাইজিং না কি বাল আছে, সেটা আমার ফোনেও আছে, তো কি হয়েছে? এতে কম্পেয়ার করার কি আছে? হ্যাঁ, আর আরবি ফোনেও তো আছে, কি হয়েছে? তো আমরা এখন চলে এসেছি একটু মাঠে আড্ডা মারতে। মুড খারাপ আছে, ওই জন্য ব্লগ ফ্লগ করে নিয়ে আর সন্ধ্যা থেকে আবার যখন মুড ভালো হবে ব্লগ করবো। বিশ্বাস করো, এ দেখো, এটা আমার ফোন, আমাকে জোর করে পাবজি ইনস্টল করালো। এটা সোহেবের ফোন, আর এটা হচ্ছে আমানের ফোন, এটা আমানের ফোন, এটা হচ্ছে আরিফের।
বিশ্বাস করবেও না, কেউ বিশ্বাস করবেও না।
চোপ না, কথা বলছিস কেন তুই? অত
জোরে পড়েছে ভাই।
সব জায়গায় ডিসলাইক মারবো দাঁড়া।
জোরে পড়েছে না? ডিসলাইক? এটা কি ডিজিটাল রাগ হচ্ছে নাকি এখন? বলে সব জায়গায় ডিসলাইক মারবো।